দেখলেন যে উন্নতি উন্নতি এবং সবদিকে যেভাবে স্টল দেখেছেন দেখ আপনার তাদের এই প্রতিক্রিয়াটা কি বলব ওনাদের চোখে তো আমি আগেরবার বলেছিলাম ওনাদের অ্যাকচুয়ালি চোখের মধ্যে ক্যাটারেক্ট পড়ে না অনেক সময় ক্যাটারেক্টের অপারেশনটা করাতে হবে আদর তো উন্নতি কোথায় দেখবে ওরা উনি যখন এয়ারপোর্টে নামলেন আগে তো সিঙ্গার মিল আর আগরতলা এয়ারপোর্টে নামতেন ওনার উন্নতি দেখা দেখেননি উনি ত্রিপুরা আগরতলায় এয়ারপোর্ট আর তাও আমরা যার নামে আমরা এয়ারপোর্টের নাম দিয়েছি জীবনে তো ওনাদের সম্মানই দেয়নি বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের নামে আমরা দিয়েছি তো উন্নতি দেখেনি যে রাস্তাটা দিয়ে এসছে কীরকম রাস্তা দিয়ে এসছে পথ করে তো এসছে সেই পতাকা উড়িয়ে ওনাদের পার্টির এগুলো দেখেন না ওনারা সবসময় উন্নয়ন উন্নয়ন দেখা দেখতে পান না এর জন্য ওরা এই ধরনের কথাবার্তা বলেন আর মানুষকে বিভ্রান্তি করার জন্য মাস্টারপিস পরিষ্কার আমি বলব सर उन्होंने ये भी बोला है कि बीजेपी देश को और भी पचास साल पीछे लेके जा रहा है क्योंकि अभी जो इकोनॉमी का जो हालत है उसके ऊपर उनका ये रिएक्शन इनको दिखाई नहीं दे रहा है ग्यारह से अभी पंचम स्थान में आ गया और ये लोग पचास साल और पीछे चला गया इसीलिए इनको दूर लग रहा है पचास साल आगे बढ़ गया पचास पचास और सौ साल हम लोग और आगे आ गए इसीलिए उनको दूर पीछे जाने के कारण इनको ये समझ में आ रहा है और उन्होंने ये भी बोला है कि जो आम मुद्दे हैं उनसे बीजेपी लोगों को भटकाने के लिए हिंदू मुस्लिम का पॉलिटिक्स कर रहे हैं और देश के जो संविधान है उसको चेंज करने की कोशिश कर रहे हैं उसके ऊपर आपका क्या रहे संविधान के बारे में उनको आप कहिए पहले इन जो यू के टाइम में कांग्रेस के टाइम में कितना बार संशोधन के ऊपर ये लोग कुठराघात किए ये भूल गया क्या ये सब और माननीय प्रधानमंत्री नरेंद्र मोदी जी आने के बाद जिस तरह संविधान को बचाया 370 धारा जो है आप सोचिए थर्टी फाइव ए इनको ये संविधान को बचाने के लिए वो काम किया है प्रधानमंत्री नरेंद्र मोदी जी और ये लोग संविधान को बिगाड़ने के लिए उसको रख लिए थे लोग पहले ये खुद तो समझे संविधान का क्या मायने है आप देखे नहीं ये वेस्ट बंगाल में क्या हाल किए है ये लोग अभी तो इनका जो तो पोजीशन है अब नोटा से भी कम इनको वोट मिल रहा है तो इनको ये समझ आना चाहिए जनता उनको रिजेक्ट कर रहा है इनका बातों से अगर जनता সমস্ত নেই ও ঠিক বল তো তোমাকে নোটাকে অ্যাওয়ার্ডে সবই জায়গা জিত হাসিল হার জায়গা হার রা আমি মানে ইয়ে দেখে থেকে বলেছে আমি যেহেতু কিং জর্জ মেডিকেল কলেজতে পাশ করেছি তো আমার যে মেকজিলো বোডাল্যান্ড মেক্জিলো ভাই ছিল ডিপার্টমেন্ট সেখান থেকে আগে তো এটা লক্ষ্ণৌ ইউনিভার্সিটির আন্ডারে ছিল এখন কেজি ইউনিভার্সিটি হয়ে গেছে তো আমি ধন্যবাদ দেবো ওখানকার যিনি ভাইস যিনি ইয়ে আছেন আমাদের ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলার ওনাকে আমি ধন্যবাদ দেব যে এইরকম একটা চিন্তা ভাবনা এসছে এবং অনেক এর আগেও আমাকে ওনার ওখানে নিয়ে গিয়ে আমাকে ফেলিসিটেশন দিয়েছে আমার নামে দিয়েছে যারা আমার ডিপার্টমেন্ট থেকে যারা প্রথম হবে প্রতি বছর আমার নামে ওরা একটা গোল্ড মেডেল দেবে ওনাদেরকে ধন্যবাদ দেবো দে